আরও আরেকটা যেটা ব্যাপার আমরা বলে থাকি যে যার রাগ বেশি তার মনটা খুব পরিষ্কার, সম্পূর্ণ ফালতু কথা। আমি কি এমন কিছু করছি যেটা আমার পার্টনারকে বারবার ট্রিগার করছে? রাগ অনেক ক্ষেত্রেই একটা সম্পর্ক ধ্বংসের জন্য যথেষ্ট কারণ। আমরা কিন্তু এটা খুব বিশ্বাস করি, তাই না? রাগের মাথায় যে যা বলে সব সত্যি বলে। এই কথাটা নিয়ে আমি অনেক কন্ট্রোভার্সি দেখি, কিন্তু এই জিনিসটা আমি কখনোই একমত হই না। কারণ রাগের মাথায় কখনোই একটা মানুষ সব সত্যি কথা বলে না। অনেক সময় যখন আমরা রেগে যাই, মূলত আমাদের প্রথম উদ্দেশ্যই থাকে সামনের মানুষটাকে কথার আঘাতে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিব, তাকে কোনোভাবেই আমার সামনে দাঁড়াতে দেয়া যাবে না। ডেফিনেটলি আমাদের মনের ভিতরে অনেক কথা থাকে যেগুলো হয়তো আমরা বলি, কিন্তু যখন আমরা ইনসেইনলি আউট অফ কন্ট্রোল আমাদের অ্যাঙ্গার আউটবার্স্ট হতে থাকে, তখন কিন্তু আমরা ওই কথাগুলোই বলি যেগুলো আমরা কখনো মিন করি না। আমি খুব কমনলি কিছু সময় দেখি যে হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে এরকম বলছে, তুমি মারা যাও না কেন, তোমার এইটা হয় না কেন। অনেক সময় বাবা মাও রেগে গিয়ে সন্তানকে বলে ফেলে, তুই মরস না কেন। বাট ডিপ ডাউন ইনসাইড কেউ কি আসলেই এটা চায় তার সন্তান মারা যাবে? সে কি আসলেই মন থেকে এটা মিন করে? সো আমরা যখন বলি যে একজন মানুষ রেগে গিয়ে যেটা বলে সে আসলেই মিন করে বলে, এটা আসলে কখনো হয়তো ঠিক না। এবং আরও আরেকটা যেটা ব্যাপার আমরা বলে থাকি যে যার রাগ বেশি তার মনটা খুব পরিষ্কার। কারণ ও যে রাগ করে তার যে ঝড় ঝাপটা মনের ক্ষোভ সব প্রকাশ করে দিল, তাহলে এরপরে তো ঠান্ডা হয়ে গেল, মনটা পরিষ্কার হয়ে গেল। কাজেই আপু বা ভাইয়া জানেনই তো আমার রাগটা একটু বেশি, কিন্তু আমার মনটা কিন্তু অনেক পরিষ্কার। সম্পূর্ণ ফালতু কথা, সম্পূর্ণ ভুল কথা। এটা যেটা প্রমাণ করে আপনার নিজের অনুভূতির উপরে আপনার নিজের কোনো নিয়ন্ত্রণ নাই। আপনি কখনো আপনার অনুভূতি নিয়ন্ত্রণ করতে চান না, আপনি এটা পারেন না, এবং আপনি সব সময় সামনের মানুষটাকে ব্লেম দিতে যান, তুমিই তো আমাকে রাগায় দাও এবং তোমার এই আচরণের জন্য আমি রেগে যাই। কিন্তু আপনি কখনো এটা হিসেব করেন না, মানুষ হিসেবে একজন পশু পাখির থেকে আপনার পার্থক্য এখানেই। একজন পশু পাখিকে আমি যদি খোঁচা দিই ও নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করবে, আমি যদি ওকে ভয় দেখাই ও ভয় পাবে। কিন্তু একটা মানুষ কি করবে? সে তো অ্যানালাইসিস করবে যে আসলে কি সিচুয়েশনটাকে আমি থ্রেটেন ফিল করব, এই মানুষটাকে আসলে আমাকে কোনো ক্ষতি করতে চাইছে, বা ওভারঅল সিচুয়েশনটা তো একটা মানুষ অবজার্ভ করবে। মানুষ তো পশু পাখি থেকে এ কারণেই আলাদা যে তার থিঙ্কিং এবিলিটি আছে, তার নিজের ইমোশনের উপরে তার কন্ট্রোল আছে। না হলে পশু পাখি থেকে মানুষ তো কোনো দিক থেকে আলাদা ছিল না। তার চিন্তা করার শক্তি, তার বিবেক বুদ্ধি, এগুলোই তো তাকে ইউনিক করছে, তার শিক্ষা জ্ঞান। এবং সেগুলো দিয়ে যদি আমি আমার ইমোশনটাকে নিয়ন্ত্রণ না করি, আমি যদি শুধু এই দোহাই দিই আমিও তো মানুষ, আমারও তো অনুভূতি থাকবে, এটা কমপ্লিটলি একটা অজুহাত। আমার অনুভূতি আমাকে নিয়ন্ত্রণ করা জানতে হবে। আমার রাগ এটা সম্পূর্ণ আমার দায়িত্ব। সামনের মানুষটার আচরণের কারণে ডেফিনেটলি আমি রেগে যেতে পারি, কিন্তু আমি রাগের বহিঃপ্রকাশটা কেমন করব সেই বহিঃপ্রকাশ আমার নিয়ন্ত্রণে থাকবে। আমি কি ওই সময় তাকে স্পষ্টভাবে বলবো যে তোমার যে আচরণ এটা আমি রেগে যাচ্ছি, নাকি তাকে আমি আঘাত করব, না একটা গ্লাস ভেঙে ফেলবো, এই কন্ট্রোল সম্পূর্ণ আমার থাকবে। এবং আরও যেটা ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, একটা সম্পর্কে টানাপোড়েনে রাগ ভয়ঙ্কর একটা ব্যাপার। কারণ এই রাগের কারণে অপরপক্ষের মানুষটাকে আমি বারবার ক্ষতবিক্ষত করতে থাকি।
এবং ওই মানুষটাও ক্ষতবিক্ষত হতে হতে একটা পর্যায়ে আমার সরি আর সে নিতে পারে না, তার কাছে সিম্পলি মনে হয় এটা অনর্থক, কারণ এই মানুষটা মুখে সরি বলে কিন্তু কাজে তার কোনো প্রমাণ আমি দেখি না। আবার অনেকে আমরা এরকম থাকি যে আমার পার্টনার আমাকে বলছেন যে তুমি এই কাজটা করো না, তুমি এই ব্যাপারটা এভাবে চিন্তা করো না, বা এই জিনিসটা এরকম হলে এটা খারাপ হবে, কিন্তু আমরা শুরুতে ঠান্ডা মাথায় তার বলা কথাটাকে গুরুত্ব দেই না। এর ফলে যেটা হয়, আমাদের পার্টনার আনহার্ড ফিল করেন, উনি ইনভিজিবল ফিল করেন একটা সম্পর্কে, এবং দিনের পর দিন একটা মানুষ, যেটা ছেলে বা মেয়ে যেই হোক না কেন, উনি যদি আনহার্ড ইনভিজিবল ফিল করতে থাকেন, একটা পর্যায়ে ওনার আউটবার্স্ট আসবে, একটা পর্যায়ে উনি ডেফিনেটলি ম্যাসিভ অ্যাগ্রেশন শো করে ফেলতে পারেন। সো কিছু ক্ষেত্রে একটা সম্পর্কে এটা কিন্তু আমারও রেসপন্সিবিলিটি থাকে, আসলে আমি আমার পার্টনারকে কতটুকু ভিজিবিলিটি দিতে পারছি বা কতটুকু এটা ফিল করাতে পারছি যে she or he is listened. এবং এই জিনিসটা যে আমরা তাদেরকে এটা ফিল করাই না, তখন কিন্তু আমরা আবার এই দায়িত্বটাও নিতে চাই না, এবং আমরা বলি তুমি এত রাগ করছো কেন, এটা কেন, কি হলো কি হলো। আলটিমেটলি আমি পুরো সিচুয়েশনটাকে ইনস্টিগেট করছি। ডেফিনেটলি আমার পার্টনার তার রাগ কন্ট্রোল করবে, এটা তার responsibility, but as a partner আমারও কিন্তু কিছু রেসপন্সিবিলিটি থাকে, যেটা আলটিমেটলি আমি কি এমন কিছু করছি যেটা আমার পার্টনারকে বারবার ট্রিগার করছে, এবং আমি যে কাজটা করছি এটা যদি আসলেই প্রবলেমেটিক হয়, ডেফিনেটলি এটা আমার পার্ট অফ রেসপন্সিবিলিটি এই সম্পর্কটাকে সুন্দর করার জন্য আমাকে এক স্টেপ পিছনে যাওয়া এবং পুরো সিচুয়েশনটা অ্যানালাইসিস করা এবং এটা অ্যাকসেপ্ট করা আমার পার্টনারের ফ্ল থাকবে, যেমন আমারও ফ্ল আছে, এবং সেই ক্ষেত্রে আমি হয়তো এই কাজগুলো না করলে আমার পার্টনারের জন্য ইজি হবে, এবং আমি যদি তাকে এই কাজগুলো না করে বলতে পারি যে দেখো তুমি এগুলোতে ট্রিগার্ড হতে এবং এগুলো আমি এখন করছি না, সো প্লিজ তুমি তোমার পার্ট অফ রেসপন্সিবিলিটি কমপ্লিট করো, তুমি তোমার অ্যাঙ্গার নিয়ে কাজ করো, যেটা আমাদের সম্পর্কটাকে সুন্দর করতে পারে। কিন্তু আমরা যেটা করি, সামনের মানুষটা বলতে থাকে, আমরা শুনি না, সে রেগে যায় এবং সে আবার রাগ করার কারণে আমি রেগে যাই, এটা একটা ভিশাস সাইকেল শুরু হয়ে যায়। আরেকটা জিনিস লাস্ট আমি একটা পয়েন্ট যদি হাইলাইট করতে চাই, দেখুন যদি আপনার নিজের কোনো চাইল্ডহুড ট্রমা থাকে, যদি আপনার নিজের কোনো মেন্টাল ডিসঅর্ডার থাকে, কারণ আমরা জানি যদি আমরা বলি ডিপ্রেশন, এংজাইটি, ADHD বা বাইপোলার মুড ডিসঅর্ডার বা বর্ডারলাইন পার্সোনালিটি বা আদার্স পার্সোনালিটি ডিসঅর্ডার, কিছু ক্ষেত্রে স্কিজোফ্রেনিয়া বা আদার্স মেন্টাল ডিসঅর্ডারের ক্ষেত্রে প্রচণ্ড রকম অ্যাঙ্গার ইস্যু থাকে। সো রাগ, OCD, এটাতে তো আরও বেশি রাগ থাকে, সূচিবায়ুগ্রস্ততা। কাজেই আপনি যদি এটা ফিল করেন যে আপনি রাগ নিয়ে সাফার করছেন, তাহলে ডেফিনেটলি আপনার মেন্টাল হেলথ অ্যাসেসমেন্ট করা উচিত। এবং আপনি যদি মনে করেন আপনার পার্টনারের অ্যাঙ্গার ইস্যু নিয়ে আপনি সাফার করছেন, আপনার উচিত ওনাকে এটা অ্যাসেসমেন্টে আনা। এবং আরও যেটা ইম্পর্ট্যান্ট, যদি আমাদের রিলেশনশিপে আমরা আসলে অনেক দিন ধরে ছোট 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 বিষয়গুলো জমতে জমতে স্ট্রাগল করতে থাকি, সাফার করতে থাকি, এটা খুব ইম্পর্ট্যান্ট আমি যেন ওই বিষয়গুলো অ্যাড্রেস করি যে এই বিষয়গুলো আমাকে কষ্ট দিচ্ছে, এগুলো আমাদের ভেতরে দূরত্ব তৈরি করছে। এবং একটা সম্পর্কে ডিসকাশন খুব জরুরি, খোলা মনে ডিসকাশন করা। আমি এভাবে প্ল্যান করছি, জীবনটা কীভাবে সাজাচ্ছি, তুমি এটা কি মনে করো বা এটা নিয়ে কীভাবে আগানো যায়। এবং অনেক সময় আমার পার্টনার যদি আমাকে বলেনও যে দেখো তোমার বিষয়টা আমার পছন্দ না, আমরা না ওই সময়টাতে এক্সকিউজ দেওয়ার চেষ্টা না করি, আমরা ওটা শুনি যে আচ্ছা আমার পার্টনার এটা অপছন্দ, হ্যাঁ আমি হয়তো ওরই ব্যবহারের কারণেই কাজটা করতেছি, তোমারই তো ল্যাকিংস তাই করছি। ওই সময় এটা বলার প্রয়োজন নাই। সিম্পলি তখন আমার পার্টনার অফ হয়ে যাবে, আমার সাথে আর কখনো ডিসকাশনে আসবে না। ছোট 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 কষ্টের বোঝা, অপছন্দের বোঝা জমতে থাকবে, দূরত্ব আসবে এবং অ্যাঙ্গার আউটবার্স্টগুলো এতটা বিভৎস হয়ে আসবে। সো ডিসকাশন যখন হবে, যদি আমার পার্টনার বলে, যেটা আমরা করতে পারি, ওকে ফাইন, এটা আমার part of responsibility, I will work on it. আমি ইমপ্রুভ করার পরে তাকে আমি বলতে পারি যে দেখো তুমি এটাতে অপছন্দ করছিলে বা তুমি ট্রাবল ফিল করছিলে, আমি এটা নিয়ে কাজ করেছি, সো প্লিজ তুমি তোমার পার্ট অফ রেসপন্সিবিলিটি ফুলফিল করো। মানে এটা আমাদের সম্পর্কটাকে সুন্দর করবে। এবং সম্পর্কে রাগ অসম্ভব, আমি বলি ভয়ঙ্কর একটা ব্যাপার, যেটা কিনা একটা সম্পর্ককে ভেঙে ফেলার জন্য যথেষ্ট। মানুষটা অসম্ভব ভালো, সব কিছু ভালো, কিন্তু রাগটা এত বেশি ওর সাথে থাকা যায় না। এবং আসলেই রাগ অনেক ক্ষেত্রেই একটা সম্পর্ক ধ্বংসের জন্য যথেষ্ট কারণ, আর কোনো কারণ থাকতে হয় না।